নতুন কিছু তো দর্শককে দেখাইতে হবে, এগুলো মহব্বতের জিনিস। বাচ্চার জন্য এই যে একটা জায়গা, আমি বাচ্চাগুলা মনে করেন এই ইটের ভিতরে এই বাচ্চার জন্য আলাদা একটা ঘর করছি, কারণ খাবারের প্রতি খুব রুচি আছে। এই ছাগলটা আমি বিক্রি করে দিব।
দুধের উলান টুলান ঠিক আছে তো না?
হ্যাঁ, দুই নম্বরই কইরা মিথ্যা কথা কইয়া জিনিস বিক্রি কইরা আমি প্রতারিত হয়েছি। বিল্লাল ডাক্তার, পশু ডাক্তার, উনি আমাকে বললো যে চাচা যদি আপনি ছাগল পালতে চান তাহলে আপনার পাঠা রাখতে হবে। আমাকে অনেক দিক দিয়ে সাপোর্ট দিছে। কাজ না থাকলেও এদিকে আসলে এসে ছাগলগুলা দেখা যায়। ওই যে একটা কথা বলতেছে যে মানুষ মানুষের জন্য একটু সহানুভূতি।
দর্শক আসসালামু আলাইকুম। এই রমজান মাসে আর মাত্র একদিন বাকি ঈদের, আমরা আজকে সরাসরি খামারির বাসায় চলে আসছি। আমাদের সেই যাকে আপনারা চিনে থাকেন সে পাগড়িয়ালা ভাই, যিনি পাকিস্তানের ভাব আছে ওনার মধ্যে একটা। তো ওনার খামারে ওনার যে শেডটা আমরা এর আগে দেখাইছিলাম, আজকে আবারও সরাসরি ওনার খামারে উপস্থিত। সরাসরি ওনাকে না বলে ওনার খামারে চলে আসছি। চলেন আমরা একটু খামারে প্রবেশ করে কি করতেছি একটু দেখি। আসসালামু আলাইকুম ভাই, কি করতেছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই যে ছাগলটা খাবার দিতেছে।
ছাগলকে খাবার দিচ্ছেন?
জি জি,
সকালবেলায় আপনার বাসায় হাজির, মাশাআল্লাহ।
হ্যাঁ মালিক ভরসা, ভালো হয়েছে তো আছেন?
ভালো হয়েছে না?
জি জি জি, হ্যাঁ মালিক রাখছে ভালো।
ভালো আছেন না? এখানে দেখতে পাচ্ছি খাবার খাচ্ছে। হ্যাঁ, সকালবেলায় খাবার দিচ্ছেন নাকি?
জি জি, খাবার খাইতেছে। জি,
সকালে কয়টার সময় খাবার দিলেন এটা?
ওই যে সাড়ে নয়টা।
সাড়ে নয়টা না?
জি,
আপনার পরিচয়টা একটু দেন প্রথমে দর্শকের মধ্যে।
আমার আমার নাম হলো বাবু, থানা নাটোর, জেলা নাটোর, পোস্ট অফিস লক্ষ্মীপুর, লক্ষ্মীপুর পশ্চিমপাড়া আমার বাড়ি। হ্যাঁ
অনেক সুন্দরভাবে খাবার সিস্টেম আপনার, পুরা দেখে আমি নিজে একজন মুগ্ধ, যারা দেখবে তারাও মুগ্ধ হয়ে যাবে।
জি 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 জি, মালিক ভরসা, মালিকের দয়া। হ্যাঁ, আসলে আমার তো করা গেছে না, সব মালিকেরই দয়া, সব মালিকের দয়া।
সব সব মালিকের দয়া। একদম মাথার মধ্যে ছাগল, ব্যাপার স্যাপার কি, বাচ্চা ছাগল,
হ্যাঁ জি, মালিক ভরসা, মালিক ভালো রাখছে তো আপনার আসছেন, তাই নতুন কিছু তো দর্শককে দেখাইতে হবে।
তাই তো দেখতেছি।
পুরান তো অনেকেই দেখলো, এখন মালিক ভরসা, এখন নতুন কিছু মানুষকে দেখাইতে হবে।
এ হচ্ছে এটা মহাব্বত নাকি?
জি জি জি, হ্যাঁ, এগুলো মহব্বতের জিনিস।
মহাব্বতে একদম বাচ্চা। এগুলো বয়স কতদিন এগুলা?
এগুলো পনেরো সতেরো সতেরো দিনের মতো।
নতুন মেহমান না?
জি,
নতুন মেহমান। সকালবেলায় দেখতে পাচ্ছি খাবার দিচ্ছেন, কি খাবার দিচ্ছেন এগুলা?
এগুলা গম, ভুট্টা, আপনার ধান দিয়া বাঙ্গাইয়া একটা জাউ করি, জাউটা আর ওই যে অ্যাঙ্কার অ্যাঙ্কার ভুসি, গমের ভুসি দিয়া একটা মানে খেত দিয়া পল দিয়া মনে করেন একটা সকালবেলা এই খাবারটা দিই।
এই খাবারটা দেন।
দশটা এগারোটা এগারোটা বারোটার পরে মনে করেন আমি মনে করেন ঘাস দিব, আবার মনে করেন দুইটা তিনটার দিক মনে করেন খেত দিব, আর বিকালবেলা মনে করেন আবার ঘাস।
কি কি ছাগল আছে আপনার ফার্মে বর্তমানে?
আসলে বললে তো এখন এই আমরা সবাই তো চিনে ছাগল সম্পর্কে, তো সবারই একটা ধারণা আছে।
হুম, জি জি,
হ্যাঁ, যে এগুলা তুতা ছাগল। ছাগল সম্পর্কে ইউটিউবে যারা সবাই দেখতেছে, হ্যাঁ ইউটিউবে সবাই দেখে, তো ছাগল সম্পর্কে সবারই মোটামুটি একটা ধারণা আছে। হ্যাঁ, তো এখন আর মনে করেন ওই দেশি ছাগলটা তুতা ছাগল বললেই এটা কেউ মানবে না।
মানবে না,
হ্যাঁ, তুতা ছাগল তুতা ছাগলই, দেশি ছাগল দেশি ছাগলই, করস করসই।
খরচ খরচ।
হ্যাঁ, এ জায়গায় তুতাপুরি ছাগল আমি কয়টা পালি, হ্যাঁ মালিক ভরসা, মালিক দয়া করছে। হ্যাঁ
এরা কি মায়ের দুধ পাচ্ছে না?
জি জি, মায়ের দুধ না, হালকা।
এমনি আলগা দুধ খাওয়ার লাগে কি? হালকা না?
জি
মার পর্যাপ্ত দুধ পায় না?
না, মালিকের দয়া মার দুধ পাচ্ছে ভালো, কিন্তু হালকা খাওয়ান লাগে, দুইটা বাচ্চা না, আপনার দুধটা যদি আপনার কম হয় তখন বাচ্চাগুলো শুকায় যাবে।
হম,
হ্যাঁ, কিন্তু বাচ্চা যখন আপনার দুধ বেশি পাবে তখন বাচ্চাগুলো লিষ্টপুষ্ট হবে।
এরে খাওয়া যত বেশি পাবে এরা যত।
খাবারের প্রতি হইলো বাচ্চার মনে করেন বাচ্চা হোক ছাগল হোক সুস্থ, তারা তো মনে করেন খাবারের প্রতি থাকে।
আপনাকে আমি দেখতে পাইছি যে অনেক সুন্দরভাবে সকাল থেকে এসে আমি আপনার খামারে অনেক সুন্দরভাবে আপনি খাবার পরিবেশন করলেন।
জি জি,
এই পরিপাট পরিবেশন আমি এ পর্যন্ত নিয়ে আসি না, এই প্রথম আমি এবার নিয়ে আসতেছি। তবে আপনার এই যে একটা ইউনিক বিষয়, এই যে এই ঝাঁকাটা দিলেন, খাবার পাত্রটা দিলেন, এটা আপনার চিন্তা ভাবনা আসলে কিভাবে যে খাবার এবার দেওয়া লাগবে?
না এভাবে দিলে আপনার খাবারটা নষ্ট করবে না। আর যদি আমি নিচে দেই, আপনি যদি আমি কাঠের উপরে দেই, কাঠের উপরে দিলে খাবারটা ছাগল ফালায়া দিবে।
হ্যাঁ হ্যাঁ,
তখন ফালায়া দিলে এটা তো অনেক টাকার জিনিস, এটা নষ্ট করলে মনে করেন যদি দশটা ছাগল নষ্ট করে আটটা ছাগল নষ্ট করে দেখা যাবে মনে করেন এক দেড়শো টাকা দুইশো টাকা জিনিস নষ্ট হয়ে যাবে। তো আমার নষ্ট করার দরকার কি, আমি কেটে দিয়া তারপরে মনে করেন আপনার ওই যে দুলান মতো বানায়া, হ্যাঁ দুলান মতো বানায়া মনে করেন এটার মধ্যে খাবার দিছি, যেমন মনে করেন আমার খাবারটা নষ্ট না হয়,
জি,
ওনারও পেট ভরে আমারও খাবারটা যেমন নষ্ট না হয়।
নষ্ট না, খাবার অপচয় কিন্তু
জি, অপচয়কারী আসলে সুন্দর জিনিস না।
সুন্দর জিনিস।
জি, মালিক ভরসা, মালিকের দয়া।
জি, মালিক ভরসা। এই শেডটা যখন আপনি করেন তখন আমি একটা ভিডিও দিয়েছিলাম, এই ভিডিও দেওয়ার কারণে আমি তখন দেখাতে পারি নাই।
জি জি
আজকে আপনার মোটামুটি একটু সময় দিবেন, আমি দেখাবো। এই যে নিচে যে চারার দিচ্ছেন, হ্যাঁ, শেডটা মোটামুটি এখানে আপনার যে শেডটা বর্তমানে করছেন, এখানে কয়টা ছাগল রাখতে পারবেন এই শেডটাতে?
জি জি, এই জায়গায় ধরেন আমি বারোটা ছাগল পালতে পারবো, হুম বারোটা ছাগল রাখতে পারবো।
বারোটা ছাগল।
আর বাচ্চার জন্য এই যে একটা জায়গা, আমি বাচ্চাগুলা মনে করেন এই এটার ভিতরে এই বাচ্চার জন্য আলাদা একটা ঘর করছি, কারণ দুধ খাওয়ার পরে বাচ্চাগুলো আমি এই ঘরের ভিতরে রেখে দিই, কারণ একটা ছাগলটা আর একটা বাচ্চাই মনে করেন একটা ছাগল যদি মনে করেন একটা ছাগলের কাছে একটা ছাগলের বাচ্চা যায়, তখন মনে করেন পার মারে, পার মারলে ধরেন ব্যথা পাইতে পারে, ঠ্যাং ভেঙে যাইতে পারে। হ্যাঁ, তার জন্য মনে করেন দুধ খাওয়ানোর পরে আমি এগুলো মনে করেন ওইটার ভিতরে আটকায় দিই, খাবারের সময় এলে ছেড়ে দিই, এই আর কি।
আচ্ছা, আমরা একটু মাচাগুলা দেখাই, সব তো নতুন একদম মাচা আছে নতুন, এই যে এগুলো আগের।
জি হ্যাঁ, নতুন আছে, কিছু পুরান আছে।
তারপরে আপনার খামারে তো নতুন, একবারে দেখতে পাচ্ছি যে এমনিতে আলো আসতেছে, ঘরটা একদম ইয়া রাখতেছে, এটা আপনার দেওয়ার কারণটা কি?
জি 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 হুম ওই যে এটা দেওয়ার কারণ হলো আপনার সাদা টিনটা দেওয়ার কারণ হলো আপনার এই আলু দেওয়ার জন্য যেমন পয় পরিষ্কার থাকে। হ্যাঁ, মনে আলোতে মনে করেন যেমন অন্ধকারের ভাবটা না আসে, অন্ধকারের ভাব থাকলে ছাগল খাবে না। এই কারণে দুইটা সাদা টিন দেওয়ার উদ্দেশ্য হলো ঘরটা যেমন আমার সর্বসময় ওই আলো থাকে, মানে দিনের মতো। না ছাড়া আমার বাল্ব জ্বালানো লাগবে, বাল্ব জ্বালালে বিদ্যুৎ করতে হবে, তার জন্য আমি ওইটা না করে আমি এই সাদা টিন মেরে দিয়েছি, যেমন পয় পরিষ্কার দেখা যায়।
উপরে ফ্যানও চলতেছে।
হ্যাঁ, ফ্যান চলতেছে, এই যে ঘর দিয়ে দিছি তো, তার জন্য মানে ফ্যানটা ছাড়ছি যেমন শুকায় জায়গা, বাচ্চাগুলা যেমন মনে করেন এই আপনার এই পিছলা খায় না পড়ে যায়
হম আরেকটা বিষয় লক্ষ্য করলাম যে আপনার ফার্মে কিন্তু কোনো গন্ধ পাচ্ছি না আমি, এটা রহস্য কি?
না। গন্ধ আমি ওই যে দু একদিন পরে পরে মনে করেন ব্লিচিং পাউডার ব্লিচিং পাউডার দিয়া আমি মনে করেন সারে ঘর দিয়ে দিই,
একদম ওয়াশ করে দেন,
ওয়াশ করে দিই, প্রতিদিনই দিই, কিন্তু আমি দুই তিন তিন দিন পরে পরে দুই দিন তিন দিন পরে পরে ব্লিচিংটা ব্যবহার করি।
ব্লিচিংটা ব্যবহার করেন।
আর আপনার প্রতিদিনই সকালবেলায় মনে করেন আপনার খাবার দেওয়ার আগে ঘর পরিষ্কার করে পানি দিয়ে ধুইয়া তারপর মনে করেন আমি খাবার দিই।
এখন তো গরমের সময়, গোসল করাবেন কতদিন পর পর?
গোসল ধরেন পনেরো বিশ দিন পরে পরে।
পনেরো বিশ দিন পর পর এই গরমের সময়।
জি হ্যাঁ, গরমের সময়।
এদিকে খাবার খাচ্ছে বাচ্চা নাকি পাঠা বাচ্চা নাকি এগুলা?
হ্যাঁ, এই দুইটা পাঠার বাচ্চা।
এই যে এর আগে আপনার দেখছিলাম আমি,
হুম, জি জি জি, ওটা দেখছিলেন।
এগুলা খামারে থাকবে না,
হ্যাঁ, এগুলো খামারে থাকবে। আসলে খামার তো আসলে করতে পারি না, খামার তো বিশাল ব্যাপার। খামার তো আসলে আমাদের মতো মানুষের জন্য না, খামার হলো যাদের লক্ষ লক্ষ টাকা আছে, যাদের অনেক জায়গা আছে তাদের জন্য। আমরা সাধারণ মানুষ হিসেবে মনে করেন চার পাঁচটা ছাগল পাইলে কোনো রকমের জীবনটা জীবিকার ব্যবস্থা হয়। হ্যাঁ, মালিক, হ্যাঁ মালিক এটার উপর দিয়ে মনে করেন চারটে ডাল ভাত খাওয়া যাচ্ছে, মালিকের কাছে লক্ষ লক্ষ শুকরিয়া, মালিকের দয়া।
করতে পারলে লাভবান। জি আলহামদুলিল্লাহ। এই যে বাচ্চারা আলাদা সব দিচ্ছেন না খাবার?
জি জি
এবার কি এই বাচ্চা হয়েছে নাকি?
জি। এবারে ওই যে এগুলা বাচ্চা হয়েছে,
এগুলো বাচ্চা হয়েছে মোটামুটি চার পাঁচ মাস আগে ভিডিও দিছিলাম না,
হ্যাঁ চার মাসের মতো মনে হয় গাব ছিল।
চার মাসের মতো। তখন তখন গাব ছিল। এখন বাচ্চা কয়টা হয়েছে?
এখন বাচ্চা হয়েছে পাঁচটা।
পাঁচটা হয়েছে না?
হুম,
পাঁচটা হয়েছে। এগুলো বয়স কতদিন এই বাচ্চাগুলোর?
এগুলা সতেরো দিন, আর এগুলো হয়েছে তোমার তেরো চোদ্দ দিন, ওই যে এই ছোটগুলা।
ছোটগুলো না? আপনার খামারে তো একটা ছাগল বিক্রি করবেন শুনছি আমি,
জি জি, আমি ওই ছাগলটা বিক্রি করবো।
এটা না?
হ্যাঁ, হুম,
এটা একটু দেখাই দর্শকের। আসার পর থেকে দেখতেছি খুব খাচ্ছে
উনি খাবারের প্রতি খুব রুচি আছে আমার।
না, খাবার মধ্যে রুচি আছে না?
জি,
এটা বিক্রি করে দিবেন না?
জি, এটা বিক্রি করে দেব।
বর্তমানে এই ছাগলটার একটু গুণাগুণ বলবেন। এটা কয় দাঁতের ছাগল এবং দাঁত যারা না?
এটা দাঁত যারা, এটার বাচ্চা হলো ওইটা, হ্যাঁ ওই পাটা বাচ্চাটা, হ্যাঁ এটার বাচ্চা ওইটা।
ওই যে ওইটা পাঠার বাচ্চাটা,
এখন এ ছাগলটা আমি বিক্রি করে দিব।
দুধের উলান টুলান ঠিক আছে তো না?
হ্যাঁ তো দেখবে,
কেমন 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 দুধ হয়?
আপনি টান দেন, আপনি নিজেই টান দেন, দেন টান দেন,
আমি নিজে দেখি, আমি তো দুধ টুধ দুয়াই না মাশাআল্লাহ।
ওইটা ওই বানে টান দেন,
থাক, বাট ঠিক আছে, দুধ দুধ নষ্ট করার দরকার নাই।
ওই বান দেখান, ওই বান দেখান, ওই বান দেখান।
হ্যাঁ এই যে এই যে দুইটা ঠিক আছে মাশাআল্লাহ। বর্তমানে কি গাব আছে?
না আমি বিট করাইছি, হ্যাঁ ছাগল বিট করাইছি। এখন ধরেন যদি টিকা মালিক দয়া করলো, আর না ছাড়া উনি বিট দিয়ে নেবে। বিট বলে ছাগল বিক্রি করা যাবে না, কারণ যদি কোনো কর্মে না রাখে তাহলে এই নাটোরের মানুষের সবার কলঙ্ক হবে যে তারা দুই নম্বরই কইরা মিথ্যা কথা কইয়া জিনিস বিক্রি কইরা আমি প্রতারিত হয়েছি। তো আপনি আমি বিট করাই দিছি, যদি টিকে আলহামদুলিল্লাহ ভালো, আর না টিকলে উনি বিট করায় নেবে।
বডি স্ট্রাকচার তো অনেক বড় সড়ো দেখতেছে।
জি জি,
কেমন কি দামের মধ্যে বিক্রি করার চিন্তা ভাবনা নিছেন?
আমি দাম চাচ্ছি ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা।
জি
দাম দর করার সুযোগ থাকবে তো?
হ্যাঁ, একটু সুযোগ আছে, যদি কেউ নিতে চা যোগাযোগ করবে।
দর্শক এই যে দেখেন খামারির সুস্থ ছাগল উনি বিক্রি করবে ওনার প্রয়োজনে। তো আপনারা যদি কারো পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে নেবেন।
পাশে ঘুরেন, ওই পাশে ঘুরতে দেখান।
হ্যাঁ, এই যে আমি দেখাই একটু দুই সাইডটাই দেখাই, একই রকম একই সাইড, বডি শেপটা দেখাই ইনশাল্লাহ আপনারা দেখেন। এই যে মুখের কোয়ালিটিটা একটু দেখাই। এই যে সে খাবার খাওয়ার জন্য খুব ব্যস্ত, বুঝছেন, এই জন্য হয়তো। এই যে দেখেন, ঠিক আছে, রোজা রমজানের দিন
হুম, জি জি জি, ওই যে ওই যে ওই বাচ্চাটা, হ্যাঁ হ্যাঁ, এই বাচ্চার ঝোলটা দেখেন।
বাচ্চাটা দেখাই, এর বাচ্চাটা দেখাই। এ বাচ্চা না, এই বাচ্চা হয়েছে ওর দেখেন না যে এটার এটার বাচ্চা হয়েছে এটা।
হ্যাঁ জি জি জি
হ্যাঁ, ওনার খামারে এই বাচ্চাটা উনি পাইছে। দেখেন বাচ্চাটা পাঠার বাচ্চা এটা, মাশাআল্লাহ। পাঠা কি রেখে দিবেন খামারে ভবিষ্যতের জন্য, বড় করবেন?
জি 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 জি, পাঠা রেখে দেন ভবিষ্যতের জন্য একটু বড় করবো, কারণ ওই যে বিট করানোর জন্য মনে করেন ওই অনেক হয়রানি হইতো, অনেক হয়রানি হইতো। তার জন্য ধরেন যাইলে মনে করেন ছাগল হয়তো একটু কম ডাকে, না একটু বেশি ডাকে, বেশি ডাকলে তো ভালো, আর কম ডাকলে মনে করেন যাইতে একশো টাকা ভাড়া দেওয়া লাগে, আসলে আবার পরের দিন যাও, পরের দিন আবার একশো টাকা, ওই দিন দেওয়ার পরে বলে যে ডাকে নাই, আর না ডাকলে তো উনি বিট দিয়া দিলে বাচ্চা কনসেপ্ট হবে না।
কেমন হয়রানি
হ্যাঁ, তার জন্য চিন্তা করছি যে বিল্লাল ডাক্তার, পশু ডাক্তার, উনি আমাকে বললো যে চাচা যদি আপনি ছাগল পালতে চান তাহলে আপনার পাঠা রাখতে হবে।
পাঠা রাখতে।
এটা উনি বলছে, উনি পশু ডাক্তার, হ্যাঁ উনি আমাকে অনেক সহযোগিতা করছে, যেটা আসলে বললে আমি শেষ করতে পারবো না।
একজন চিকিৎসক উনি যদি আপনাকে সাপোর্ট দেয়, এটা অনেক বড় কিছু।
হ্যাঁ, উনি চিকিৎসক, উনি আমাকে উনি আমাকে অনেক দিক দিয়ে সাপোর্ট দিছে। কারণ উনি কাজ না থাকলেও এদিকে আসলে এসে ছাগলগুলা দেখা যায় যে ছাগলগুলো কেমন আছে, হ্যাঁ এটা আপনি এটা খাওয়ান, এটা এটা খাওয়ান, খাবার কম হইতেছে না বেশি হইতেছে, হ্যাঁ এই যে বিষয়টা যে উনি আসলে আমাকে অনেক হেল্প করছে, যেটা আমি প্রকাশ করতে পারবো না।
দেখে এই
যে একটা কথা বলতেছে যে মানুষ মানুষের জন্য একটু সহানুভূতি, হ্যাঁ একটু সহানুভূতি, কিন্তু উনি আমাকে ওই কাজটা করছে, একটু সহানুভূতি।
একটু সহানুভূতি হন।
উনি আমাকে এই ছাগলটা কিনা দিছিল।
উনি কিনেছিল।
হ্যাঁ, উনি যায় ওনার সময় নষ্ট কইরা ওনার ছাগলটা, এই ছাগলটা উনি আমাকে কিনে দিছিল, আর ওই ছাগলটা ওনার বাড়িতে ছিল। ওই ছাগলটা উনি আমাকে বাড়িতে ডেকে নিয়ে বলতেছে, চাচা আপনি ছাগলটা নিয়ে যান, নিয়ে পালেন। আমি খামার করছিলাম, আমার তো মনে করেন এই চিকিৎসা নিয়ে ব্যস্ত থাকি, আমার তো পালা হইলো না, তো ছাগলটা আপনি নিয়ে যান। হ্যাঁ, আমি বলছিলাম যে আপনার এই কি দিব, ওর বেটা আপনার টাকা টোকার বিষয় না, আপনি নিয়ে যান, নিয়ে আপনি পালেন। তাহলে ওই মানুষটার কথা আমি আর কি বলবো। আর আমার ছাগল ছিল মনে করেন এই তিনটা ছাগল।
কয়টা ছাগল নিয়ে আপনি শুরু করছিলেন ফার্স্টে? এই তিনটা না?
হ্যাঁ, আমি প্রতি বছরই মনে করেন এই যে কিছুদিন আগে ঘর করার আগে একটা ভিডিওতে আপনারা বলছিলাম আমি দেড় হাজার কম এক লাখ টাকা বিক্রি করছিলাম, বিক্রি করে এই ঘরটা দিছিলাম।
হুম,
আর এখন মনে করেন এই যে পাঁচটা বাচ্চা ছিল, ওই পাঁচটা বাচ্চা আমি বিক্রি করি নাই। চাচা বললো যে আপনি যদি ঘর করেন, ঘর করার পরে যদি আপনি ছাগল বিক্রি করে নেন তো আপনি ঘর করে লাভ কি? হ্যাঁ, আপনি ছাগল বিক্রি করবেন না, কোনো সমস্যা থাকলে আপনি আমার বলবেন। হুম, তো মালিক ভরসা, মালিকের অসীম দয়া।
হুম,
হ্যাঁ, একটা মানুষ মানুষের জন্য একটু সহযোগিতা, এভাবে যদি সবাই সবাইকে সহযোগিতা করে তাহলে আমাদের দেশে আসলে এই ক্ষতিগ্রস্ত মানুষ, ওই সাধারণ মানুষগুলো উপকৃত হবে।
উপকৃত হবে।
জি, যদি সবাই সবার জন্য একটু খালি একটু নেক নজরে যে আমার পাশে একটা মানুষ আছে, যে ওনাকে আমি একটু চেষ্টা করি যে উনি একটু ভালো থাকে।
ঈদের বাকি তো আর একদিন।
বাকি রইল একদিন, হ্যাঁ ঈদ মুবারক, সবাই ভালো থাকুক, সুন্দর থাকুক, যারা দূর দূরান্ত থেকে আসতেছে মালিক সবাইকে ভালো রাখুক, হ্যাঁ সুন্দরভাবে এসে পৌঁছুক।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনি সময় দেওয়ার জন্য এই ঈদের আগ মুহূর্তে।
জি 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 মালিক ভরসা।
এবং আপনার মধ্যে একটা পাকিস্তানি পাকিস্তানি ভাব আছে, সবাই মনে করবে আপনি পাকিস্তানের কেউ।
জি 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 মালিক ভরসা, মালিকের দয়া। হ্যাঁ হ্যাঁ মালিক আমাকে ভালো রাখছে, সবাইকে ভালো রাখুক, এ বলে আমার কথা শেষ করছি।
মালিকের দয়া। আচ্ছা,
হ্যাঁ, মালিক ভরসা।
তো দর্শক সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত আর কিছু বলার নাই। আপনারা সরাসরি খামারের মুখ থেকে তার সফলতা এবং তার সহযোগিতা, তাকে যে একজন সাপোর্ট দেয় বা উনি সর্বদিক থেকে সাপোর্ট পায়, সেগুলো তুলে ধরার জন্য তাকে অসংখ্য ধন্যবাদ। আপনি ভালো থাকবেন দর্শক, আপনারা ভালো থাকবেন।
জি মালিক ভরসা।
ওকে, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।